হয়ে গেছে রাস্তাটা। কারণ একটা ভ্যান অথবা অন্য অন্য গাড়ি যদি যায়, একটা ভ্যান অথবা একটা ইজি বাইক যদি যায়, ওভারটেক করতে প্রচুর প্যারা খাওয়া লাগে। এইখানে একটা ভাঙা আছে, এখনও ঠিক করে নাই ভাঙাটা। এই যে সেই ভাঙাটা, ভাই সাপ আহ মাজা নড়ে ওঠে। যাদের আবার মনোশক গাড়িতে তাদের আবার এত প্যারা খাওয়া লাগে না, কিন্তু যাদের গাড়িতে মনোশক নাই এদের প্যারা শেষ নাই আর কি। এক কথায় বলতে পারেন যে হিউজ পরিমাণে প্যারা খাওয়া লাগে। এই যে যে রাস্তা ভাঙাচোরা নিয়ে আর কি। এখানে আবার কি হলো, তো এইখানে একটা রাস্তা, এটা এদিক ওদিক দুই দিক দেখে তারপর আসলে যাইতে হয়। ও my goodness ভাই, অনেক দিন পরে ফুটবল খেলা দেখতেছে, বিশ্বাস করেন আসলে অনেক দিন হয়ে গেছে, প্রায় ছয় সাত বছর হয়ে গেছে যে ফুটবল খেলা দেখিও না, প্রায় আট নয় বছর হয়ে গেছে ফুটবল খেলিও না। তো অনেক দোকানদারে প্যান্ট কিনতে গেলে যদি আমার থাই দেখে, থাই দেখার পরে বলে যে এত পাতলা কেন, ছোটোবেলায় ফুটবল খেলো নাই? তো ওনাদের বললাম যে হ্যাঁ খেলছি, কিন্তু অল্প খেলছি, অনেক বেশি পরিমাণে খেলা হয় নাই, যার কারণে থাই অনেক পাতলা হয়ে গেছে, এছাড়া কিছু না। তো থাই হবে কিভাবে? গাড়িতে লুকিং গ্লাস থাকা খুব দরকারি, সাথে হচ্ছে যে লুকিং গ্লাস থাকলেও কিন্তু ব্যাক সাইডে কিছু দেখতে পারলাম না, তাইলে তো লুকিং গ্লাস থাকা বা না থাকা দুটাই এক ব্যাপার। এধারে রাস্তাগুলো হচ্ছে গ্রামের ভিতর দিয়ে একটা মনোরম পরিবেশের রাস্তা। এখানে অনেকবার ভিডিও করা হয়েছে, এমন না যে ভিডিও করি না, আসলে ভিডিও করার মতো তেমন একটা জায়গা নাই আমাকে এখানে। আছে আছে শুধুমাত্র এই কিছু জায়গাগুলো যেগুলো আসলে ধারে ধারে দেখানোর মতো আছে, তাছাড়া তেমন কিছু নাই। আর আছে হাই রোড ছাড়া না আমি চিনি না আর কি। সপ্তাহে একদিন বন্ধ পাই, সেই একদিনই আসলে মূলত ভিডিও করি, সারা সপ্তাহ আপলোড করি, এই হচ্ছে ব্যাপারটা। এইখানে একটা দোকান ছিল, দোকানটা মনে হয় এখন বন্ধ করে দিয়েছে। এই যে এইখানে ছিল, ঢাকা ছিল। সামনে একটা ইজি বাইক যাচ্ছে। রাস্তা মোটামুটি ভালো আর কি, সাইজটা একটু বড় বানাইলে আরও ভালো হতো, কিন্তু যেহেতু একটু ছোট এই কারণে একটু সমস্যা। এছাড়া দেখা যাচ্ছে রাস্তা মোটামুটি ভালো আছে। এই যে বিড়ালের রাস্তা ক্রস করবে। তো আজকে গাড়ি থেকে বেরোইছিলাম, এই পাশে একটা চার দোকান আছে, ওইখানে ভাইরাল চা পাওয়া যায়, তো ওটা ট্রাই করতে। আমাদের বাড়ি থেকে আসছে একটু দূর, কম দূর বললে ভুল হবে, অনেকটা দূর। তো সেইখানে যাব আসলে চাটা ট্রাই করতে। তো আপনাদের মাঝখানেও রিভিউ শেয়ার করবো আর কি, হয়তো ভিডিও শেয়ার করতে পারবো কিনা জানি না, কারণ আমার আবার ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা, যার কারণে আসলে ভিডিও ওভাবে আসলে করা যায় না, ক্লিয়ার আসে না বেশি একটা। কারণ হচ্ছে এটা ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা হচ্ছে যে আপনার বেশি কিছু মানে ডিটেলস শো করায় না, আপনার শুধুমাত্র দেখায় আর কি, মানে ধারের জিনিসও মনে হয় যে দূরের থেকে দেখতেছি এরকম।